জনাব মিজানুর রহমান আজহারী, আপনি প্রথমে যশোরের এক সমাবেশে বলেছিলেন এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার অপেক্ষায় আছে। এরপরে আপনি আবার সিলেটে গিয়ে বললেন যে আমি তো কোনো দলের নাম বলি নাই, তাহলে বিএনপির ভাইয়েরা কেন তাদের নিজেদের ঘাড়ে এটা নিলেন? জনাব মিজানুর রহমান আজহারী একই সাথে বলেছেন বাংলাদেশে তো 48টা নিবন্ধিত রাজনৈতিক দল আছে, কই কোন দল তো এটা নিয়ে রিয়াকশন দিল না, বিএনপি কেন রিয়াকশন দিল? আমি তো কারো নাম উল্লেখ করি নাই। আমি বলতে চাই জনাব মিজানুর রহমান আজহারী, আপনি কোন দলকে বলেছেন এখন সেটা আপনাকে পরিষ্কার করতে হবে। আপনি প্রথমে বলতে পারতেন দল বলতে আপনি একটা গ্রুপ বা একটা অংশ বা চাঁদাবাজদের বা সন্ত্রাসীদের বুঝিয়েছেন, সেটা বললেও হতো, কিন্তু আপনি এখন পরিষ্কারভাবে রাজনৈতিক দলকে মেনশন করেছেন। তাহলে এই 48টা রাজনৈতিক দলের মধ্যে আপনি কোন রাজনৈতিক দলকে বলেছেন সেটা আপনাকে পরিষ্কার করতে হবে। না হলে এই 48টি রাজনৈতিক দল যদি আপনার কাছে জানতে চায় কাকে আপনি বলেছেন, তাহলে কি জবাব দেবেন সেটা আপনি চিন্তা করেন। আর বিএনপির কথা যদি আপনি মনে করে থাকেন তাহলে বলতে চাই, বিএনপি খাওয়ার জন্য অপেক্ষা করে নেই। বিএনপির রাজনীতি এখন খাওয়ানোর জন্য, বিএনপি খাওয়ানোর জন্য অপেক্ষা করতেছে জনগণকে, জনগণের সেবা করার জন্য অপেক্ষা করতেছে। 17 বছর জনগণের সেবা করতে পারেনি বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন ঘোষণা দিয়েছেন মানুষকে ভালোবেসে রাজনীতি করতে, মানুষের পাশে থেকে রাজনীতি করতে। তারেক রহমানের 31 দফার মধ্যেই রয়েছে বিএনপি খাওয়ার জন্য নয়, বিএনপি জনগণকে খাওয়ানোর জন্য, জনগণের সেবা করার জন্য বিএনপি অপেক্ষা করছে। এবং বিএনপি ভোটের মাধ্যমে জনগণের রায় নিয়ে ক্ষমতায় গিয়ে জনগণকে সেবা করার অপেক্ষায় আছে। জনাব মিজানুর রহমান আজহারী, আপনাকে বলতে চাই, ধর্মীয় ওয়াজ মাহফিলে বসে ইসলাম ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে আপনি রাজনৈতিক বক্তব্য দেবেন না। রাজনৈতিক বক্তব্য দিতে হলে আপনি যেই দলের পক্ষে কথা বলছেন, যেই দলের সমর্থন করেন, আপনি সেই দলের ব্যানারে আপনি সমাবেশ করেন, কিন্তু ইসলামকে ব্যবহার করে আপনি রাজনৈতিক ফায়দা লুটতে পারবেন না। আর আপনি বলেছেন এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার অপেক্ষায় আছে। কিভাবে আপনি এই ভবিষ্যৎবাণী করলেন? আপনি তো ইসলামী আলেম, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো অনেক জনপ্রিয় একজন আলেম। আপনি বলুন তো, আপনার ওয়াজ মাহফিলে আপনি বলেছেন ভবিষ্যৎবাণী করা, কারো সম্পর্কে এই যে গণনা করা, এটা তো শিরক করা, এটা তো আল্লাহর সাথে শিরক করা। এটা কি বিধাতা হয়ে গেছেন আপনি? কিভাবে আপনি বলতে পারেন যে আরেক দল খাওয়ার অপেক্ষায় আছে? কোথায় পেলেন আপনি সেই তথ্য প্রমাণ? নাকি আপনি স্বপ্ন দেখে বলেছেন? আপনি নিজেই তো ইসলামের লেবাস পরে আপনি ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, কোরআন হাদিস বিরোধী রাজনৈতিক মন্তব্য আপনি করেছেন। দয়া করে সাধারণ মানুষের ইসলাম ধর্মের অনুভূতিকে নিয়ে আপনি রাজনীতি করবেন না। বিনয়ের সাথে অনুরোধ করি, আপনাকে বাংলাদেশের মানুষ একজন আলেম হিসেবেই দেখতে চায়। আর যদি রাজনীতি করতে চান তাহলে আসেন রাজনীতির মাঠে ব্যানারে রাজনীতি করেন।